বন্ধুরা, আজ খুব জোর খিদে পেয়ে গেছে, কাজ করে ফেলেছি, যে মানে সকাল থেকে যে কাজগুলো ছিল সেই কাজগুলো সমস্ত সেরে ফেলেছি। এখন পেয়ে গেছে জোর খিদে। গিন্নিকে বললাম, তো বলছে এখনও রান্না কিছু হয়নি, শুধু ভাত নামিয়েছি। তাহলে কি করা যায়? দেখছি কটা পালং শাক ছিল, পালং শাক কটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, দুটো মূলো, আবার কটা বেগুন সিম, আবার পাশের বাড়ির মামির কাছ থেকে আবার দৌড়ে গিয়ে একটু বেগুন নিয়ে এসেছি, একটা আলু নিয়ে নিয়েছি। আজকে একটু সবজি বানাই, সবজি বানিয়ে খেতে হবে তো, গরম গরম ভাত হয়ে গেছে। চলুন আগে আলুটা কেটে চাপাই। আমি আগে তেল চাপিয়ে দিচ্ছি, খিদে আর সহ্য হচ্ছে না। তো তেল আমি চাপিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, দুটো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি,
কড়াই বসিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন।
গ্যাসটা লাগানো যাচ্ছে না গো। ঠিক আছে, কেউ পারছে না, বৌমা এলে পারছে না, পাশে বাড়ি ডাকলাম পারছে না। হ্যাঁ,
তারপর পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি একটু আলু কেটে নিই।
কি বললে তো শুনতে পাচ্ছি।
আলু কাটা হয়ে গেছে, আলুটাও দিয়ে দিচ্ছি। মূলো দুটো কেটে নিচ্ছি, আলুটা ততক্ষণ ভাজা হোক। মূলোর জামাটা আমি খুলে নিই। মূলোর গায়ে সুন্দর জামা পরে আছে দেখুন, একদম চাকাচাক, মনে হচ্ছে দুর্গাপূজার ঠাকুর দেখতে যাবে, সেজে গুজে রেডি। তো এই যে মূলোর জামা ছাড়ানো খোলা হয়ে গেছে, আমি মূলোগুলোকে পিস পিস করে নিচ্ছি, নিয়ে চলে যাবে একটুখানি।
এই যে আমি মূলোর দাঁত পরিষ্কার করে নিচ্ছি, এই যে মূলোর দাঁত, এই সিমের দাঁত, সিমের দাঁতগুলো পরিষ্কার করে নিচ্ছি। ব্রাশ করেনি অনেক দিন হয়ে গেছে। সিমের দাঁতগুলো পরিষ্কার করে দিই, সিমের দাঁত পরিষ্কার হয়ে গেলে কেটে ওকেও চাপিয়ে দেবো। এই যে সিমের দাঁত ছাড়িয়ে ফেলেছি, সিমগুলো কেটে ফেলেছি, দিয়ে দিলাম। এদিকে বেগুনটা বাকি আছে, বেগুনের আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবার জামা খুলছি, বেগুনের জামা না খুললে পরে রাগ হয়ে যাবে বেচারা। এই জন্য বেগুনের জামাটা আমি তাই বেগুনটা একটু ছুলে নিয়েছি, বেগুনের পর মোটা বেগুনটাও কেটে দিয়ে দিচ্ছি। আমার ওদিকে সব সবজিগুলো কাটা হয়ে গেছে, পালং শাকটা কেটে নিচ্ছি। হ্যাঁ, আমার সবজি মোটামুটি ভাজা হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কা বাটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শাক কটা। আগের থেকে যে জল ছাড়বে তাতেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো সামান্য একটু নাড়া দিয়ে দিই, তাহলে শাকে জল ছেড়ে দেবে, পুরো সবজিটাই সেদ্ধ হয়ে যাবে। লোকের পরে তেল লাগাতে দৌড়াচ্ছে। আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে একটু জল ছাড়বে, জল ছাড়লে পরে শাকটা সিদ্ধ হয়ে যাবে। এই যে আমার শাক জল ছেড়ে দিয়েছে, মোটামুটি একটু কাদা কাদা করে নিই, তারপরে নামিয়ে নেব। তো আমার সবজি যা সেন্ট দিচ্ছে, মনে হচ্ছে সবজি রেডি হয়ে গেছে। হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে। সকালবেলায় খিদে পেলে পরে এরকম গরম গরম সবজি বানিয়ে ফেলবেন, আর রুটি দিয়ে হোক, গরম গরম ভাত দিয়ে হোক, জমিয়ে খেয়ে নেবেন। এই যে আমার সবজি হয়ে গেছে রেডি, আমি কিন্তু খেতে বসে গেছি। সবজি যত খাবেন তত ভালো। ভাত রুটির থেকে সবজি যদি পরিমাণে বেশি খেতে পারেন, শরীর কিন্তু সুস্থ থাকবে। তো চলুন, গরম গরম ভাত আর আলু, বেগুন, পালং, মূলো আর সঙ্গে আছে সিম, জমে যাবে। গরম গরম যদি শুধু নুন লঙ্কা দিয়ে ভাত মাখিয়ে খাওয়ানো তাতেই ব্যাপক লাগে। তাই হচ্ছে গরম গরম সবজি আর গরম গরম ভাত একদম এত সুন্দর লাগছে খেতে, ও বলার মতো নয়। তো বন্ধুরা, আমার তো টিফিনটা খুব সুন্দর হলো, আপনাদের টিফিন কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গেও থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন। আসছি, শুভ সকাল।